আমি না গেছি,
এটা আপনি লাগাইছেন? তাহলে মানিক ভাই কি লাগাইছে?
ও আইছে।
তো ওই যে এইরকম যে বাড়ির যে একটা সুন্দর ডিজাইন, এটা কি আপনি দিচ্ছেন না মানিক ভাই দিছে?
খাবার টাবার তো দিয়াই না, আদর যত্নটা করি।
না, আসলে খাবার তো সম্ভব না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম টাঙ্গাইল কালিহাতী থানার টিকটকে ভাইরাল সেলিব্রিটি মানিক মিয়ার বাড়িতে। তো আপনারা দেখেন যে মানিক মিয়ার বাড়িটা আসলে অসম্ভব সুন্দর বাড়িটা। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, যদি এখন বাড়িতে খুব একটা মানুষ নাই। তো দেখেন বাড়িটা খুবই চমৎকার বাড়িটা। আসলে আমরা বাড়িটা শুধু ভিডিওতে দেখছিলাম, তো সেই থেকে বাড়িটা দেখার খুব ইচ্ছা জাগছিল। তো এই যে বাড়িতে দেখেন অসম্ভব সুন্দর। এটা হলো পাকঘর, আর এখানে ওয়াশরুম। আমি মানিক ভাইরে পাই নাই, আমি মানিক ভাইয়ের আব্বুরে পাইছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো মানিক ভাই কোথায়?
কালিয়া ঠিক আছে।
কালিয়াতে গেছে না? তো আচ্ছা কাকা, আমি আপনাকে একটা প্রশ্ন করতাম। তো আপনার ছেলেকে তো মনে করুন দেশের মোটামুটি সবাই চিনে, তো এতে আপনার কিরকম লাগে?
আমার তো ভালোই লাগে।
তাই না?
আমার ভালো লাগে, সারা বাংলাদেশের মানুষেরই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। তা আর যে আরেকটা কথা, যে আপনাদের এখানে তো মনে হয় অনেকে ওনাকে দেখতে আসে, তখন আপনাদের কেমন লাগে?
হ্যাঁ, ভালোই লাগে। মানে বাবা স্যার এই যে সবসময় খেয়ে দিই।
ভালো লাগে? ও সবসময় চেয়ার রাখা দেন না?
হ্যাঁ স্যার, হ্যাঁ, খাবার টাবার তো দিয়াই না, আদর যত্নটা করি।
ও এটা বসার জন্য না? আসলে খাবার তো সম্ভব না, কারণ একটা বাড়িতে মানুষ যখন সবসময় একটা মানুষ আসে তখন তো খাবার দেওয়া সম্ভব না।
সম্ভব না সবসময়। হ্যাঁ,
তো আপনি কোন দেশে আছিলেন?
আমি সৌদি আরবে গেছিলাম।
সৌদি আরব আছিলেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো ওই যে এইরকম যে বাড়ির যে একটা সুন্দর ডিজাইন, এটা কি আপনি দিচ্ছেন না মানিক ভাই দিছে?
আমি।
এটা আপনি ডিজাইন দিছেন?
হ্যাঁ
আচ্ছা, তো এখানে দুই ছেলে দুই রুম না?
হ্যাঁ, এটা বড় এটা ছোট।
আচ্ছা, এটা থেকে মানিক ভাই, এটা থেকে ও এটা ওইটা থেকে মানিক ভাই না?
এটা মানে হ্যাঁ,
আচ্ছা, তো এখন তো মানিক ভাই নাই, তো আসলে মানিক ভাইয়ের সাথে দেখা হলো না, কিন্তু আপনি ওনার আব্বা, আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। তো এখানে দেখা যায় যে মানিক ভাই মনে হয় ফলের গাছ লাগাইছে না?
আমি না গেছি,
এটা আপনি লাগাইছেন? তাহলে মানিক ভাই কি লাগাইছে?
ও আর কেবল বছর ধরে আমি না গেছি, এক বছর আগে।
ও আচ্ছা আচ্ছা, তাই না? আচ্ছা, তো দৈনিক কিরকম লোক আসে? মানে দৈনিক কি আসে মানুষ?
দৈনিক 10-15 জন করে আহে।
দৈনিক কি আসে?
দৈনিক আইসে অবস্থা।
আজকে আসছিল আরো? ও, তার মানে মনে হয় আমি একটু দেরি করে চলে আসলাম।
হ্যাঁ, সকালবেলা এসে আই গেছে।
আচ্ছা, ও সকালে আসছিল। ও আচ্ছা আচ্ছা। তো আপনার এখন প্ল্যান কি? মানিক ভাইকে আবার বাইরে পাঠিয়ে দিবেন না দেশে থাকবে?
অন তো বাইরে জমা আছে, হইতাছে না তখন।
কোন দেশে?
ইতালি
ইতালি যাবে না? আচ্ছা, কেন? তো উনি তো, ও তো একজন সেলিব্রিটি, তার দেশে যে ইনকাম হয় এটা থেকে তার হয় না?
ওরাই হয়, কিন্তু দাঁড়ি ডেকেরা করবার না চায়, আইডা নিতে হয় না,
ও আচ্ছা আচ্ছা, তাই না? ও ইতালি বাউ হচ্ছে না, দেশেই হয় না।
জাকামি করে দেশেই হয় না।
তো আপনার কি বাইরে যাওয়ার ইচ্ছা আছে?
না, আমি আর পারছি না বাইরের জন্য।
আজ যাবেন না? আচ্ছা, আপনার বড় ছেলে কি করে?
বড় ছেলে বিদেশ আছে, একবার এসে
ও, সেও বিদেশ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে মানিক ভাইয়ের আব্বু, হ্যাঁ, উনি অত্যন্ত সাদা মনের একজন মানুষ। ওনার কথা শুনে বুঝতে পারছেন। তো মানিক ভাই যেমন আসলে ভালো লোক, উনি একজন সেলিব্রিটি হওয়ার পরেও ওনার বাড়িতে সবাইকে আসতে দেয়, ওনাদের জন্য বসার ব্যবস্থা করে রাখছে। তো আমরা সবাই ওনাদের জন্য দোয়া করব, আর বিশেষ করে যে মানিক ভাইয়ের আব্বু আছে, আমরা ওনার জন্য দোয়া করব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।